ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের শ্রেষ্ঠত্ব একটি সংক্ষিপ্ত গল্প। এক গ্রামে এক মুকাম্মেল মুর্শিদ ও তার স্নেহশীল মুরিদ বসে দিনই বিষয়ে আলাপ করছিলেন। মুরিদটি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, হুজুর, লাইলাতুল কদরকে তো আমরা সবচেয়ে ফজিলতের রাত মনে করি, যা সুরাতুল কদরে হাজার মাস থেকে উত্তম রাত বলা হয়েছে। কিন্তু আমি শুনেছি কিছু আলেম বলেছেন মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত কদরার রাত থেকেও শ্রেষ্ঠ। এটা কি সত্যি? মুকাম্মিল মুর্শিদ মুচকি হেসে বললেন, হ্যাঁ বৎস, এ বিষয়ে আমাদের পূর্বসূরি বড় বড় ইমামগণ সুন্দর ব্যাখ্যা করেছেন। যেমন ইমাম তাহাবি রহিমাহুল্লাহু তায়ালা বলেছেন, রাতগুলির মধ্যে সবচেয়ে উত্তম রাত হচ্ছে প্রথমে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত, তারপর লাইলাতুল কদরের রাত, তারপর লাইলাতুল মিরাজের রাত, চার আরাফা দিবসের রাত, পাঁচ জুমা দিবসের রাত, ছয় লাইলাতুল বারাত বা শবে বরাতের রাত ও দুই ঈদের রাত। ইমাম ইবনে আবেদিন শামী রহিমাহুল্লাহু তাআলা তার ফিকহের কিতাবেও একই কথা লিখেছেন। ইমাম কাস্তাল্লানি রহিমাহুল্লাহু তাআলা এ ব্যাপারে তিনটি কারণ দেখিয়েছেন। এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন মাউলিদের রাতে, আর কদরের রাত তার সম্মানে দেওয়া হয়েছে। দুই, কদরের রাতে ফেরেশতারা অবতীর্ণ হন, কিন্তু মিলাদের রাতে এসেছেন সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ফেরেশতাদেরও সর্দার। আর তিন, কদরের রাত শুধু উম্মতে মুহাম্মদির জন্য রহমত ও বরকত, কিন্তু মিলাদের রাত গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। সুবাহানাল্লাহ। মুরিদটি সুবাহানাল্লাহ বলল, তাহলে সত্যি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের ফজিলত অনেক বড়, যা ইতিপূর্বে জানতাম না। মুকাম্মিল মুর্শিদ বললেন, ঠিক তাই। ইমাম দেহলবী রহিমাহুল্লাহ তায়ালা বলেছেন, যদি বলা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মরাত কদরের রাত থেকেও শ্রেষ্ঠ, তাতে কোনো সন্দেহ নেই। তবে এটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত নয়, বরং বুদ্ধিবৃত্তিক হৃদয় উচ্ছ্বসিত অশ্রুসিক্ত প্রেমাকর্ষণের বহিঃপ্রকাশ। মুরিদটি প্রেমাকর্ষণে ভালোবাসায় অশ্রুসিক্ত চোখে বলল, হুজুর, আজ বুঝলাম কেন মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতকে এত ভালোবাসা, সালাত, সালাম ও ইবাদতের মাধ্যমে কাটানো হয়। কারণ এরাতেই তো আমাদের নয়নমণি হজরত মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ায় আগমন করেছিলেন। মুকাম্মিল মুর্শিদ মাথা নেড়ে বললেন, হ্যাঁ বৎস, এ রাত হলো প্রেম, কৃতজ্ঞতা আর আনন্দের রাত। এ রাত হলো বিশ্ববাসীর মুক্তির আলো উদিত হওয়ার রাত। তাই এ রাতে সালাত সালাম, দরুদ পাঠ, দান সৎকা ও নফল ইবাদতের মাধ্যমে আনন্দ প্রকাশ করা মুমিনের জন্য সৌভাগ্যের বিষয়। সবাই মিলে তখন মিলাদের কাসিদা পাঠ, সালাত সালাম ও কিয়ামের মাধ্যমে প্রেমময় আনন্দঘন এক ভাবগম্ভীর মহামিলনে নিমগ্ন হল। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফত দুজা বিজামালিহি, হাসনাত জামিয়াউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। তখন গ্রাম জুড়ে শোনা গেল দরুদের মিষ্টি সুর, আলো ঝলমল করছিল ঘরবাড়ি, আর প্রতিটি অন্তরে বয়ে যাচ্ছিল ভালোবাসা ও কৃতজ্ঞতার স্রোত। মনে হচ্ছিল পুরো প্রকৃতি যেন নবীর আগমনের আনন্দে এক নতুন আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে।